সিংহ রাশির জাতক ও জাতিকাগণ অর্থ টাকা করে ধার দেওয়া থেকে বিরত থাকুন। অপরিচিত কারোর কথায় আপনি অর্থ লেনদেন করবেন না। আপনার ইচ্ছা শক্তি পূরণের দিকেই ধাবিত হচ্ছে। শুধুমাত্র ইচ্ছা শক্তি প্রস্তুতি প্রয়োজন আপনার। আপনার ইচ্ছা শক্তি প্রস্তুতি, যে পরিকল্পনা আপনি বৃহৎ একটা পরিকল্পনার দিকে আপনি ধাবিত হচ্ছেন, তা প্রস্তুতি আপনি নিতে থাকুন। তবে আপনার নতুন নতুন লোকের কাছ থেকে সতর্ক থাকুন। তাদের মিষ্টিভাষী কথায় অর্থ লেনদেন আপনি কোনো প্রমাণ সাক্ষ্য ছাড়া বা আলাপ আলোচনা ছাড়া দিতে যাবেন না। কাউকে অন্ধের মতো বিশ্বাস আপনি করবেন না। তাড়াহুড়া করে কোনো কাজ বা সিদ্ধান্ত নিতে যাবেন না। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ জীবন চলমান সমস্যাগুলো।